দেখো, সুন্দরবন মানেই কিন্তু একটা আলাদা রকম ভালোবাসা, আর সুন্দরবনে কিন্তু শীতকালটা একটু অন্যরকম। আর সুন্দরবনে দেখতে পাবে রয়্যাল বেঙ্গল টাইগার, সাথে থাকবে কুমির, আরও নানান রকম কিছু। ও হ্যাঁ, সঙ্গে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে আমাদের জাতীয় পাখি ময়ূর। আর যেহেতু শীতের শুরু, সেই জন্য কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে বনফায়ার, আর সাথে অনেক নাচানাচি, আর সঙ্গে কিন্তু তোমরা করে নিতেই পারো বারবিকিউ। আর সুন্দরবনের মেন যেটা আকর্ষণ সেটা হচ্ছে ঘুঙুর নাচ, সেটাও কিন্তু সন্ধেবেলা তোমাদের জন্য থাকবে। চলো তবে তোমাদের বলে দিই সুন্দরবন ভ্রমণে তোমরা কোন ট্রাভেলসের সাথে যাবে, কিভাবে যাবে, কোথায় কোথায় তোমরা এখানে গিয়ে ঘুরতে পারবে, সবটাই তোমাদের ডিটেলস বলে দিই। আর আমার বাড়ি যেহেতু অম্বিকা কালনা, তাই কিন্তু রাত দেড়টার ট্রেন ধরে আমি কিন্তু পৌঁছে গেছিলাম শিয়ালদা। আর শিয়ালদা পৌঁছে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা কিন্তু ক্যানিং লোকালের ফার্স্ট ট্রেন ধরে পৌঁছে গেছিলাম ক্যানিং। আর ক্যানিং পৌঁছানোর পর হলিডে ডেস্টিনেশন প্ল্যানের সাথে যে আমি ট্যুরটা আজকে করব, সেটা কিন্তু আমাদের দায়িত্ব নিয়ে পৌঁছে দিয়েছিল অটো করে সোনাখালী ফেরিঘাট। আর লঞ্চে উঠে তোমরা কিন্তু লঞ্চের নিচে চলে যেতে পারো, সেখানে নিয়ে নিতে পারো কিছুক্ষণের বিশ্রাম, আর সেখানে তোমাদের লাগেজও রেখে দিতে পারো। দেখতেই পাচ্ছ বাথরুমটা কতটা পয় পরিষ্কার। আর আজকে আমাদের কিন্তু লঞ্চের নাম ছিল এমভি আসমা। আর welcome করার জন্য আমাদের গোলাপ, ফুটি আর সঙ্গে একটা জলের বোতলও দিয়েছিল। আর তোমরা যেহেতু সকাল দশটার মধ্যে লঞ্চে পৌঁছে যাবে, সেহেতু তোমাদের জন্য কিন্তু থাকবে ব্রেকফাস্টে লুচি, তরকারি আর সাথে থাকবে মিষ্টি। আর লঞ্চের উপরে বসে এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ব্রেকফাস্ট করার মজাটাই জাস্ট আলাদা। আর সেই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কখন যে অনেকটা সময় পেরিয়ে গেছে সেটা আমরা বুঝতেই পারিনি। আর বেলা যখন সাড়ে বারোটা তখন কিন্তু আমাদের কাছে চলে এসেছিল আমুদি মাছ ভাজা। সত্যি বলতে লঞ্চের ওপর বসে এই আমুদি মাছ ভাজা খেতে খেতে চারিদিকে প্রাকৃতিক দৃশ্য দেখার মজাটাই একটু অন্যরকম। আর সুন্দরবনের প্রথম দিনে আমরা যে স্পটটা প্রথম ঘুরবো সেটার নাম হচ্ছে ঝড়খালি। আর সুন্দরবনের প্রথম দিনে আমরা কিন্তু দেখতে পেয়ে যাব বাঘ। আর শুধু বাঘ নয়, বাঘ ছাড়াও কিন্তু আমরা অনেক কিছুই দেখতে পাবো। আর সুন্দরবনে আসবো আর বাঘের দেখা পাবো না, সেটা তো কখনো হতেই পারে না। যাই হোক, চলো সামনের দিকে এগোতেই আমরা কিন্তু দেখতে পেয়ে গেলাম একটা মার্কেট। আর সেখান থেকে তোমরা কিন্তু তোমাদের কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিতেই পারো। তো চলো সামনের দিকে এগিয়ে এবার আমরা চলে যাব বাঘের দেখা পাওয়ার জন্য। সামনেই রয়েছে সাইনবোর্ড, এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে কি কি দেখতে পাবো ভেতরে।
সুন্দরবনের প্রথম দিনে কিন্তু আমরা চলে এসেছি ঝড়খালি। এখানে কিন্তু আমরা বাঘ দেখতে পাবো। তো চলো প্রথমে টিকিট কেটে নেওয়া যাক, তিরিশ টাকা করে টিকিট I think, তো যেটা শুনলাম। তো চলো টিকিট কেটে নিয়ে তারপরে ভেতরে গিয়ে তোমাদেরকেও বাঘ দেখাবো, আমি নিজেও দেখবো।
আর সামনে এগোতেই দেখতে পেয়েছি টিকিট কাউন্টার, তো এখান থেকে টিকিট কেটে নিয়েছি আর তারপর চলে এসেছি কিন্তু ভেতরে। আর সত্যি বলতে ভেতরটা কিন্তু খুব সুন্দর, এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক রকম কিছু রয়েছে। চলো তবে এবার সামনের দিকে এগোনো যাক। আর সামনে এগোতেই আমরা প্রথমে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে আমাদের জাতীয় পাখি ময়ূর।
নানা রকমের পাখি আর ভাসমান কুমির দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম সামনের দিকে। আমরা বাঘ সোহানকে দেখবো আজকে। তো এদিকে দেখো প্রচুর কুমির রয়েছে, অ্যাট লাস্ট দেখতে পেয়েছি এবার বাঘের দেখা। সুন্দরবনে এসে বাঘের দেখা পেয়ে আমার তো মনটা ভীষণ খুশি খুশি লাগছে। চলো এবার সামনের দিকে এগোই।
সুন্দরবন আসবো আর বাঘের দেখা পাবো না সেটা কখনো হতে পারে? তো বাঘের দেখা আমি প্রথম দিনই পেয়ে গেছি সুন্দরবনে এসে। আর তোমরাও যদি বাঘের দেখা পেতে চাও তাহলে তোমরা জলদি জলদি চলে আসো সুন্দরবনে। কিভাবে আসবে, কোন ট্রাভেলসের সাথে আসবে, সবটাই আমি তোমাদের ডিটেলসে বলে দেবো। আর স্ক্রিনের উপর নাম্বার তো তোমাদের দিয়েই দিয়েছি অলরেডি।
বাঘ দেখার পর কিন্তু লঞ্চে ওঠার পর আমাদের দিয়ে দিয়েছিল হচ্ছে লাঞ্চ। আর লাঞ্চে কিন্তু আজকে অনেক কিছুই ছিল, ডাল, আলু ভাত, এক রকমের সবজি, চিংড়ি মাছ, কাতলা মাছ, চাটনি, পাঁপড়, আর লাস্টে দিয়েছিল পেয়ারা। তারপর কিন্তু আবারও লঞ্চের ওপর দিকে উঠে অনেকটা সময় কাটানোর পর হয়ে গেছিল সন্ধে। আর সন্ধেবেলায় আমাদের দিয়ে দিয়েছিল গরম গরম চাউমিন আর সাথে ছিল গরম গরম কফি। আর এরপর আমাদের নামিয়ে দিয়েছিল লঞ্চ থেকে রিসর্টে যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা পৌঁছে গেছি দেখো রিসর্টে। এবার কিন্তু যে যার রুমে পৌঁছে যাব, কারণ সুন্দরবনে আমাদের প্যাকেজ ছিল হচ্ছে দু রাত তিন দিনের। আর সত্যি বলতে রুমটা কিন্তু জাস্ট ওয়াও ছিল, ডাবল বেডের ছিল। তোমরা কিন্তু এখানে চারজন থাকতে পারবে হামেশাই খুব ভালোভাবে, চারজন কি পাঁচজনও খুব ভালোভাবে থাকা যাবে। আর দেখতেই পাচ্ছ কতটা পয় পরিষ্কার, আর সঙ্গে একটা মিরর রয়েছে, আর বাথরুমটাও কিন্তু খুবই ক্লিন করা। আর রুমটা কিন্তু স্পেশালি আমার ভীষণ পছন্দ হয়েছে। চলো ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
সারাদিন লঞ্চে কাটানোর পর আমরা তোমাদের রুমে চলে এসেছি, সেটা তোমরা দেখেই নিয়েছো আগে। তো এখন একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর এবার কিন্তু বাইরে যাব। বাইরে কিছু অনুষ্ঠান হচ্ছে, তো তোমাদেরকেও সেটা দেখাবো, তো চলো।
আর বাইরে কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছিল ঝুমুর নাচ। আর আমরা গিয়ে দেখছি অলরেডি কিন্তু ঝুমুর নাচ শুরু হয়ে গেছে, কারণ আমরা কিন্তু অনেকটাই লেট ছিলাম। তারপর আর কি আমি ওদের সাথে পায়ে একটু পা মিলিয়ে নিলাম। আর এরপর হয়ে গেছিল রাতের ডিনারের সময়। রাতের বেলা কিন্তু ছিল জিরা রাইস, সঙ্গে ছিল পটল আলুর তরকারি আর মাটন কষা। সুন্দরবনের প্রথম দিনে কিন্তু পেয়ে গেছিলাম মাটন কষা ডিনারে। আর তারপর ডিনার সেরে কিন্তু চলে এসেছিলাম ঘরে, কারণ অনেকটাই ক্লান্তি ছিল। চলো সকালে দেখা হচ্ছে। আর সকাল যখন সাড়ে চারটে তখন কিন্তু আমাদের কাছে চলে এসেছিল বেডটি। আর তারপর আমরা আস্তে আস্তে রেডিও হয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ যেহেতু শীতকাল, কুয়াশা ভরা একটা সকালে কিন্তু আমরা রেডি হয়ে এবার চলে যাব লঞ্চের দিকে, কারণ আজকে আমাদের অনেকগুলো স্পট ঘোরার ছিল। তো তাই জন্য কিন্তু আমরা সকাল সকাল রেডি হয়ে নিয়েছিলাম। প্রায় সাড়ে ছটার মধ্যে আমরা পৌঁছে গেছিলাম লঞ্চে। এরপর হলিডে ডেস্টিনেশনের যে লঞ্চ ছিল এমবি আসমা, সেটা দেখো আসছে।
আর এরপর আমরা লঞ্চে উঠে পড়েছি আর অপেক্ষা করছিলাম প্রথম স্পটের জন্য। আর আজকে আমাদের প্রথম স্পট ছিল সুধন্যখালি। দেখো দেখতে দেখতে কিন্তু আমরা প্রায় পৌঁছেই গেছি সুধন্যখালির সামনে। চলো তবে লঞ্চ থেকে নেমে তোমাদের দেখিয়ে দিই যে এখানে সুধন্যখালিতে কি কি রয়েছে। আর লঞ্চ থেকে নামার পথে জানো তো আমরা এরকম বাঁদর দেখতে পেয়েছিলাম অনেকগুলো। দেখো এই পুকুরটা, এই পুকুরে কিন্তু অনেক কচ্ছপ রয়েছে। সত্যি বলতে আমার চোখের অবস্থা এতটাই খারাপ, সবাই দেখতে পেলেও আমি কিন্তু সেটা দেখতে পাইনি। আর এরপর কিন্তু আমাদের গাইড চলে এসেছিলো। দেখো আমরা এতজন মিলে কিন্তু আমরা ট্রাভেল করছি, আর আমাদের গাইড কিন্তু আমাদের সমস্তটা বুঝিয়ে দেওয়ার পর আমরা সামনে এগোতেই দেখতে পেয়ে গেছিলাম কচ্ছপ। ওই পুকুরে কচ্ছপ না দেখতে পাই যতটা আফসোস ছিল মনে, সেই পুরোটাই কিন্তু পূরণ হয়ে গেল। আর এরপর কচ্ছপ দেখে সামনে এগোতেই আমরা পেয়ে গেছিলাম একটা ওয়াচ টাওয়ার। আর এর ওয়াচ টাওয়ার থেকে কিন্তু পুরো জঙ্গলটা খুব ভালো করে দেখা যাবে। আর ওয়াচ টাওয়ারে ওঠার পথে কিন্তু দেখতে পেয়ে গেছিলাম একটা মৌচাক। আর সত্যি বলতে ওয়াচ টাওয়ারের ওপর থেকে জঙ্গলটা খুবই সুন্দর লাগছিল। আর আমি তো এটাকে রিয়েল বাঘই ভেবেছিলাম সত্যি বলতে। তো চলো এবার গাইডের সাথে একটু কথা বলে নেওয়া যাক।
অ্যাকচুয়ালি আমরা জঙ্গল সাফারি যে মেনলি যাব, মেন যে স্পট আমাদের সজনেখালি, এখানে বেশি গ্যাদারিং হওয়ার জন্য মেনলি আমরা জঙ্গল সাফারি যে টাইমিংটাতে ঢুকবো একটু পরেই, এখানে আমাদের অ্যানিমেল ডিপেন্ড করে কিন্তু হাই টাইড এবং লো টাইডের উপর ডিপেন্ড করে। লো টাইডের সময় অ্যাকচুয়ালি অ্যানিমেলের মুভমেন্ট একটু বেশি হয়। সেই অ্যানিমেল মুভমেন্ট বলতে গেলে মেনলি জঙ্গল সাফারি করার সময়, কারণ এখানে জোয়ার ভাটার উপর ডিপেন্ড করতে হয়, যেহেতু লো টাইড হলে অ্যানিমেলের মুভমেন্ট বলতে গেলে বিশেষ করে ডিয়ার কিংবা ওয়াইল্ড বোর হচ্ছে টাইগারের মেন ফুড, এইগুলো যখন ওর খাদ্যের সন্ধানে বাইরে সাইডে চলে আসবে তখন তাকে চেস করার জন্য বাঘ আসতেই পারে। মেনলি আমাদের এখানে হান্ড্রেড ওয়ান বাঘ অ্যাকচুয়ালি আছে অ্যাপ্রক্সিমেটলি, কারণ এখানে অ্যাকুরেট সেন্সাস হয় না, যেহেতু আমাদের ইন্ডিয়া টু বাংলাদেশের মধ্যে একটা এরিয়া রয়েছে সুন্দরবন, তার মধ্যে sixty five percent Sundarban Bangladesh, forty percent thirty five percent India. সেই ইন্ডিয়ার যে লাস্ট সেন্সাস রিপোর্টে হান্ড্রেড ওয়ান এবং টু ইয়ার্স পর পর এই সেন্সাসটা হয়।
আচ্ছা, আজকে গাইডলাইন কার সাথে, কাদের সাথে আছে?
আজকের অ্যাকচুয়ালি হলিডে ডেস্টিনেশন প্ল্যানের সাথেই হচ্ছে আপনাদের আমি গাইড হিসাবেই যাচ্ছি, আর বোটের নাম আছে আসমা। আর আপনাদের টোটাল গ্রুপের সাথে আজকের আমি ডেসক্রিপশান দেবো, যতটুকু আমার আছে, কিংবা আমাকে কোয়ারি করবেন, আমিও আপনাদের যতটুকু দেওয়ার আমি অবশ্যই ওখানে ডেসক্রিপশান দেওয়ার চেষ্টা করবো টোটালি।
সুধন্যখালি থেকে ঘুরে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম লঞ্চে করে সজনেখালি। আর এখানে ঢুকতেই কিন্তু প্রথমে দেখতে পেয়ে গেছিলাম একটা মন্দির। তো এখানে কিন্তু অনেক রকমের গাছপালা রয়েছে, তোমরা কিন্তু সমস্তটাই এখানে দেখতে পাবে। তো এরপর এখান থেকে ঘুরে আমরা পৌঁছে যাব কিন্তু লঞ্চে। আর লঞ্চে পৌঁছাতেই আমাদের কাছে চলে এসেছিলো আজকে নানপুরি আর চানা মশলা, আর সঙ্গে কিন্তু ছিল আমাদের জন্য সেদ্ধ ডিম। এরপর ব্রেকফাস্ট সেরে আমরা কিন্তু আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম আর অপেক্ষা করছিলাম আমরা নেক্সট স্পটের জন্য। নেক্সট স্পট কিন্তু আমাদের ছিল দোবাঁকি। চলো দোবাঁকি তো আমরা পৌঁছে গেছি, এবার ভেতরের দিকে যাওয়া যাক।
দুপাশে জঙ্গল দিয়ে হাঁটতে হাঁটতে আমাদের চোখে পড়লো বাঘের পায়ের ছাপ। এরপর ওয়াচ টাওয়ারের ওপরে উঠে আমরা পুরো জঙ্গলটা দেখে নিয়ে বনদেবীকে দেখে আমরা উঠে পড়েছিলাম লঞ্চে। লঞ্চে ওঠার পর আজ আমাদের জন্য রেডি হয়েছিল চিংড়ি পকোড়া। চলো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এটা খেতে খেতে তোমাদের সাথে একটা গল্প করি। এখন যে স্পটটায় আমরা যাচ্ছি, তোমরা হয়তো এটার গল্প অনেকেই শুনেছো, মানে বেহুলা লক্ষিন্দরের গল্প তো সবাই শুনেছো। ওখানে যে নেতি ধোপানি ছিল সেখানেই কিন্তু এই স্পটটা আমরা কিন্তু আজকে পৌঁছে গেছিলাম। আর বাকি সব স্পট আমার ঘোরা হলেও এই স্পটটা কিন্তু আমি প্রথমবার গেলাম, আর সত্যি বলতে এই স্পটটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আর তোমাদেরকে বলে দিই একটা সিক্রেট ব্যাপার, নেতি ধোপানিতে কিন্তু ঠিক দুদিন আগেই দেখতে পাওয়া গেছিল বাঘ। চলো বনবিবির মন্দিরে একটু প্রণাম করে এবার সামনের দিকে এগোনো যাক। আর সামনের দিকে যত এগোচ্ছিলাম আর আমরা সবাই কিন্তু বাঘ দেখার জন্যই বেশি উৎসাহ ছিলাম। ভেবেছিলাম হয়তো দুদিন আগে যেহেতু দেখা গেছে এখানে আমরা বাঘ অবশ্যই দেখতে পাবো, কিন্তু আমাদের লাক খারাপ, আমরা কিন্তু দেখতে পাইনি। এরপর সামনে দেখতে পেলাম একটা ওয়াচ টাওয়ার। আর তোমাদের আজকে দেখাবো হচ্ছে নেতি ধোপানির সেই ঘর, যেখানে কিন্তু নেতি ধোপানি থাকতো। যাই হোক, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর এখানে অনেক কিছুই লেখা ছিল, তোমরা একটু পড়ে নিও। আর এরপর ওই স্পটটা ঘোরার পর আমরা আবার চলে এসেছিলাম, কারণ এদিকে দেখো ভাটা শুরু হয়ে গেছে বলে আমাদের কিন্তু লঞ্চ আস্তে আস্তে এগোচ্ছিল। দেখতেই পাচ্ছ জলটা অনেকটাই কম রয়েছে। ভয়ে ভয়ে তো আমরা এগোচ্ছিলাম, কারণ শুনেছিলাম যে এখানে যদি আটকে যাই আমরা কিন্তু দু তিন ঘন্টার আগে কিন্তু এখান থেকে বেরোতে পারবো না। আর আজকের লাঞ্চে কিন্তু আমাদের সাজিয়ে গুছিয়ে অনেক কিছুই দিয়েছিল। চলো তবে হলিডে ডেস্টিনেশনের সেই ভাইয়ের সাথে কথা বলে নেওয়া যাক আজ।
আজ একজনের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, তো বলতে পারো এটা আমার ভাইয়ের মতনই। তো হলিডে ডেস্টিনেশনের সে একজন কর্ণধার। আচ্ছা, এবার তোমাকে একটা কোশ্চেন করি, সেটা হচ্ছে তুমি এত কম বয়সে এত কিছু কিভাবে মেনটেন করছো? মানে এত সুন্দর ব্যবহার, তুমি মানে এত ভালোভাবে সবকিছু মেনটেন করছো, দেখতেই পাচ্ছি সেটা। তো তোমার এটা মানে কারণটা কিভাবে এত সুন্দরভাবে মেনটেন করতে পারছো?
আচ্ছা দিদি, বলছি আমি, দেখো আজকে আমি যে প্রফেশনটাতে আছি, সব থেকে মেন জিনিস, আমি যদি আমাকে যদি সবার সাথে না মিশিয়ে পেরেছি না, তাহলে আমি যে স্যাটিসফাইড যে ব্যাপার সেটা কিন্তু আমি সবাইকে দিতে পারবো না। তো মূল ব্যাপার হচ্ছে সবার সাথে ভালো ব্যবহার, যে আন্তরিকতা ব্যাপারটা। দেখো খাওয়া দাওয়াটা তো সেটা বড় জিনিস নয়, ফার্স্ট অফ অল তাদের সাথে মিশে যাওয়া, যে আন্তরিকতা, যে ভালোবাসা, এই জিনিসটাই কিন্তু আমাকে দিতে হবে। আর সব জিনিস তো সার্ভিস তো আমি দেবো যতটা পারবো, আমার দিকটা আমি পুরোটাই দিয়ে যাবো, কারণ সব কিছু তো গেস্টদেরকে নিয়েই। এবারে একদম একদম, তাদেরকে সার্ভিস সবথেকে বেশি দিতে পারলে আমরাই সবথেকে বেশি খুশি হই, এটাই সবথেকে বেশি বেশি পাওয়া আমাদের, ঠিক আছে?
হ্যাঁ, সেটা তো এই কদিনই দেখতে পাচ্ছি।
তার জন্যই সবকিছু হাসি, এবং সবার সাথে ভালো করে মেলামেশা থেকে শুরু করে সব কিছুকে একদম আমাদেরকে ঠিকঠাক রাখতে হবে।
ভাইয়ের সাথে তো অনেক কথা বললাম, তোমরা সবটাই শুনে নিয়েছো। আর আজকের লাঞ্চে কি কি ছিল তোমরা এবার দেখে নাও।
এবার
এবার তোমাদের মনে প্রশ্ন হতেই পারে এত সুস্বাদু রান্না কে করছে, চলো দেখিয়ে দিই।
তুমি যে দুদিন ধরে রান্না করছো, এত ভালো রান্না করছো, ঘরোয়া রান্না আমাদের খেতে তো খুবই ভালো লাগছে। কালকে থেকে আমি বলছি কে রান্না করছে আমি একটু দেখবো। আজকে সত্যি করে আমি একবার গিয়ে দেখে এসেছি কে রান্না করছে। এত ভালো রান্না, মানে বাড়িতেও আমরা মনে হয় করতে পারি না, এত ভালো রান্না হয়েছে, খুব সুন্দর।
আমি তো লেবু ছাড়াই খেয়ে নিই।
এই যে পুঁই শাকের তরকারিটা করেছো, খুব ভালো লাগছে খেতে।
ধন্যবাদ, আরো চেষ্টা করবো ভালো করার।
সেটাই।
সত্যি বলতে এত সুস্বাদু রান্না আর এত কিছু খাওয়ার পর কিন্তু আবারও চলে এসেছিল আমাদের জন্য আপেল। আর এরপর লাঞ্চে অনেকক্ষণ সময় কাটানোর পর আমাদের কাছে চলে এসেছিল চিকেন পকোড়া, আর সাথে ছিল কিন্তু গরম গরম কফি। আর এরপর আমাদের নামিয়ে দেবে আমাদের হোটেলে।
তো এখন তো হয়ে গেছে সন্ধ্যে, আর আমরা লঞ্চ থেকে কিন্তু সোজা চলে এসেছিলাম রুমে। তো রুমে এসে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর কিন্তু অনেকক্ষণ টাইম আমরা রেস্টও নিয়েছি। এরপর রেস্ট নেওয়ার পর এখন কিন্তু এই যে রেডি হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর বাইরে কিন্তু হালকা হালকা ঠান্ডা রয়েছে, আর আজকে কিন্তু আমাদের জন্য রয়েছে বনফায়ার, ওই জন্য কিন্তু দেখো হালকা ঠান্ডা পড়ে গেছে, আমি একটা হুডিও পরে নিয়েছি। আর এই সময় বনফায়ারটা কতটা ভালো লাগবে তোমরা তো বুঝতেই পারছো। আর তোমরা কিন্তু সামনে শীতের সিজনে অনেক রকম কিছু পেয়ে যাবে সুন্দরবনে। আর সুন্দরবনে আসতে হলে অবশ্যই তোমাদের কন্ট্যাক্ট করতে হবে হলিডে ডেস্টিনেশনের সঙ্গে। তো আমি কিন্তু নাম্বারটা স্ক্রিনের উপর দিয়ে দিয়েছি। আর সত্যি বলতে ওদের ব্যবহার খুবই ভালো, আর তোমাদের এত বেশি আপ্যায়ন করবে, এত ভালো বিহেভিয়ার না ওদের, কি বলবো, আমার জাস্ট মন ছুঁয়ে গেছে। আমার তো সত্যি ভীষণ মন খারাপ হচ্ছে, আজকে সেকেন্ড ডে হয়ে গেছে, কালকে সকালে বাড়ি চলে যেতে হবে, সরি কালকে সারাদিনটা ঘুরে বিকেলে বাড়ি চলে যেতে হবে। তো ভীষণ মন খারাপ লাগছে, কিভাবে দুটো দিন কেটে গেল বুঝতেই পারলাম না। তো চলো বেশি কথা না বলে এখন যাই, বাইরে আমাদের জন্য সবাই হয়তো অপেক্ষা করছে বনফায়ার হবে বলে, তো চলো যাওয়া যাক।
শীতের সন্ধেবেলা যদি এমন একটা বনফায়ার থাকে তাহলে তো জাস্ট জমে যায়, তাই না? আর তার সাথে কিন্তু আমাদের জন্য ছিল চিকেন বারবিকিউ। তোমরা কিন্তু এখানে এক কেজি চিকেন বারবিকিউ পাঁচশো টাকা করে পেয়ে যাবে। যাই হোক, এখানে সবাই মিলে বসে অনেকটা মজা আনন্দের মধ্যে দিয়ে কখন যে সন্ধ্যের অনেকটা টাইম কাটিয়ে ফেলেছি সত্যি বলতে বুঝতেই পারিনি। আর সত্যি বলতে মনটাও ভীষণ খারাপ লাগছিল, কারণ সুন্দরবনের আজকে সেকেন্ড ডে, কালকে আমাদের সবাইকে বাড়ি ফিরে যেতে হবে। আর সত্যি বলতে হলিডে ডেস্টিনেশনের যে কজন স্টাফ ছিল তারা প্রত্যেকজন ভীষণ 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 ভালো ছিল। আমার ওই জন্য ভীষণ খারাপ লাগছিল যে সবটা ছেড়ে কালকে চলে যেতে হবে বাড়িতে।
তো ওই সুন্দরবনের লাস্ট নাইটে এখন আমরা যাচ্ছি ডিনার করতে। তোমাদের তো এতক্ষণ দেখালাম যে বনফায়ার হয়েছে, এদিকে বারবিকিউ হয়েছে, সবটাই তোমাদেরকে দেখালাম। তো এখন যাবো ডিনার করতে। তো চলো, ডিনারের জন্য অনেকক্ষণ ধরে ডেকে চলে গেছে, সাড়ে দশটা প্রায় বাজে।
তো সকাল সকাল কালকে উঠে আমাদের আবার বেরোনোরও আছে, কালকে থার্ড ডে, কালকে বাড়ি চলে যেতে হবে। তো চলো ফার্স্টে ডিনারটা করে আসি, দেন কালকে আবার কথা হচ্ছে।
সুন্দরবনের লাস্ট নাইটে আমাদের জন্য ছিল রাইস আর চিকেন কষা। রাইস আর চিকেন কষা দিয়ে রাতে ডিনারটা সেরে চলে গেছিলাম রুমে। তো চলো সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের সকালটা আমাদের কুয়াশা ভরা নয়, কারণ আজকে আমরা অনেকটাই লেট করে উঠেছিলাম, কারণ আজকে আমাদের লঞ্চ ছেড়েছিল প্রায় সাড়ে আটটা নটা, তাই অনেকটাই বেলা করে আমরা ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে কিন্তু এবার চলে যাব হচ্ছে লঞ্চে। লঞ্চে কিন্তু আজকে আমাদের খুবই মন খারাপ ছিল সবার। আর এদিকে দেখো যেতে না যেতেই আমরা কিন্তু দেখতে পেয়ে গেছি হরিণ। চলো হরিণ দেখতে দেখতে আমরা সামনের দিকে এগোই। আর সামনের দিকে এগোতে এগোতে সুন্দরবনের থার্ড ডেতে আমাদের জন্য প্রথমেই ছিল একটা মন্দির। তো এই মন্দিরটা চলো তোমাদের প্রথমে ঘুরিয়ে নিয়ে আসি, আর মন্দিরে কি কি ঠাকুর রয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই মন্দিরে কিন্তু বজরংবলী ছিল, আমার প্রিয় মহাদেব ছিল, আর তাছাড়াও কিন্তু ছিল হচ্ছে বনদেবী। চলো ঠাকুর প্রণাম করা তো হয়ে গেছে, এবার সামনের দিকে এগোবো। আর হলিডে ডেস্টিনেশনের যে গেস্টরা ছিল তাদেরকেও আমি একটু জিজ্ঞাসা করব যে তাদের কেমন লাগলো এই তিন দিন ঘুরে।
आप लोगों को कैसा लगा सुंदरबन आके?
अच्छा लगा, बहुत अच्छा लगा हम लोग को, अच्छा लगा। आए सुंदरबन तो हम लोग को कुछ भी आइडिया नहीं है, तो इन्होंने बहुत अच्छे से मैनेज किया, हर जगह घुमा रहे हैं, प्लस खिला रहे हैं, स्टे वगैरह सब इन्होंने मैनेज किया।
अच्छा, हाँ,
हम लोग तो रांची से आए हैं, तो बहुत ही दूर से ओवरनाइट ट्रैवल करके हम लोग सियालदा उतरे, सियालदा से कैनिंग तक आए लोकल ट्रेन से, फिर कैनिंग के बाद इन्होंने खुद ही हमें ऑटो से पिकअप कर लिया।
पिकअप कर लिया।
और नेक्स्ट टाइम भी आएंगे तो इनको कांटेक्ट करेंगे हम लोग।
हाँ, बहुत अच्छा है, thank you.
हाँ।
তো তোমাদের সুন্দরবনে হলিডে ডেস্টিনেশনের সঙ্গে এসে কেমন লাগলো?
খুব সুন্দর, খুব ভালো, মানে এদের সব কিছু অ্যারেঞ্জমেন্ট, হ্যাঁ সব কিছু অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দর, খুব ভালো লেগেছে।
আচ্ছা, এদের বিহেভিয়ার বা সবকিছু?
আমি চাইবো আবার যেন সবাই আসে, আমরা আবার যেন আসতে পারি।
হ্যাঁ, thank you.
দেখলে তো তোমাদের সবাইকে শুনিয়ে দিলাম যে হলিডে ডেস্টিনেশনের সঙ্গে এসে সবার কেমন লেগেছে। আর সত্যি বলতে ব্যবহারটাই সবথেকে বড় কথা, আর আমার তো ভীষণ ভালো লেগেছে এদের ব্যবহার। তো চলো এবার আমাদের সকালের ব্রেকফাস্ট তোমাদের দেখিয়ে দিই। সকালের ব্রেকফাস্টে ছিল হচ্ছে কচুরি, ছোলার ডাল, আর সঙ্গে কিন্তু ছিল ডিম সেদ্ধ। চলো ব্রেকফাস্ট সেরে নিয়ে এবার তোমাদের দেখিয়ে দিই নিচে যেখানে রান্না হচ্ছিল। সত্যি বলতে এই তিন দিন এত টেস্টি টেস্টি রান্না খেয়েছি, একদম ঘরোয়া রান্না। এই এত সুন্দর রান্না কিন্তু করেছে এই দাদাটা, আমার খুবই ভালো লেগেছে ওদের রান্না বান্না। তোমরা কিন্তু অবশ্যই হলিডে ডেস্টিনেশনের সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। আমি কিন্তু স্ক্রিনের ওপর নাম্বার দিয়ে দিয়েছি, ডেসক্রিপশনেও নাম্বার দিয়েছি, পিন কমেন্টেও কিন্তু নাম্বারটা পিন করা আছে। চলো আজ থার্ড ডেতে আমরা সেকেন্ড স্পটে চলে এসেছি। এখানে কিন্তু একটা রয়েছে লোকনাথ মন্দির। এই লোকনাথ মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, মানে জমির মাঝখান দিয়ে যেতে হয় আর তারপর কিন্তু এত সুন্দর একটা লোকনাথ মন্দির রয়েছে।
লোকনাথ মন্দির ঘোরার পর কিন্তু আবার আমরা লঞ্চে করে পৌঁছে যাচ্ছিলাম আমাদের থার্ড স্পটে, যেটা কিন্তু ছিল হচ্ছে গোসাবাতে। আর এখানে কিন্তু রয়েছে রবীন্দ্রনাথের বেগন বাংলো, আর তোমরা কিন্তু একটুখানি দূরত্বে চলে যেতেই পারো হচ্ছে হ্যামিল্টন বাংলো। বেকন বাংলো ঢোকার জন্য কিন্তু তোমাদের পাঁচ টাকা করে টিকিট কেটে নিতে হবে। আর চলো তোমাদেরকে এবার দেখিয়ে দিই এখানে কি কি রয়েছে, তোমরা এখানে কি কি দেখতে পাবে। দেখতেই পেলে এখানে কি কি রয়েছে। আর এর সাথে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের এখানে কিন্তু একটা মূর্তিও ছিল। আর এখানে কিন্তু আমি বাচ্চাদের মতো একটু দোলনাও খেয়ে নিয়েছিলাম, কারণ আমার না ভীষণ ভালো লাগে বাচ্চাদের মতো আচরণ করতে। জানি তোমাদের অনেকেরই ভালো লাগে না, তবু আমার কিন্তু এটা ভীষণ পছন্দ। তো চলো এরপর আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে, কারণ আমরা লঞ্চে উঠে পড়েছি। আর লাঞ্চে প্রথমেই কিন্তু ছিল ডাল, তারপরে একটা সবজি, তারপরে পাবদা মাছ, তারপরে কিন্তু স্যালাডও দিয়ে দিয়েছিল, আর এর সঙ্গে ছিল চিকেন কষা, আর লাস্ট পাতে ছিল চাটনি আর পাঁপড়। আর এরপর আমাদের নামার সময় হয়ে গেছিল, আর আমাদের কিন্তু সোনাখালী ঘাট থেকে আমাদের অটো করে পৌঁছে দেওয়া হয়েছিল ক্যানিং। সত্যি বলতে হলিডে ডেস্টিনেশনের সঙ্গে এই তিনটে দিন কাটিয়ে আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা অবশ্যই যখন সুন্দরবন আসবে হলিডে ডেস্টিনেশনের সঙ্গে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। আর প্রথম দিন ক্যানিংয়ে পৌঁছানো থেকে তোমাদের অটো করা থেকে তোমাদের ক্যানিং পর্যন্ত আবার কিন্তু পৌঁছে দেবে হলিডে ডেস্টিনেশন। যাক, তোমাদের তো সবটাই ডিটেলসে বলে দিলাম, আর আমি কিন্তু স্ক্রিনের ওপর নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নিও সুন্দরবন যাওয়ার সময়। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।